শুরু করবো। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি। দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ বলতেছেন বিস্কুট কালারের মধ্যে এ গ্রেডের
বাঘাবাড়ি।
কোয়ালিটি সম্পন্ন জার্সি পেলে জানাবেন। আলহামদুলিল্লাহ, এই জার্সির পাশে কিন্তু দাঁড়িয়ে আছি। বর্তমান সময়ে এই জার্সিটা যদি আপনি সারা বাংলাদেশ কম্পেয়ার করেন, চ্যালেঞ্জ করেন, এই জার্সিটার মতো একটা জার্সি আপনি কোথাও মিলাই দিতে পারবেন না। তো দর্শক, ওর যেমন রূপ, সৌন্দর্য, মাথার ক্যাটাগরি, দর্শক সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এমন দ্বিতীয় আরেকটি জার্সি আপনি কোথাও মিলাই দিতে পারবেন না। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমি সম্পূর্ণ গাবিটা দেখানোর চেষ্টা করব। আমি এমন একটি জায়গায় নিয়ে আসছি যেটাকে বলে বাথান। আর আপনাদেরকে ইতিপূর্বে কয়েকটি ভিডিও দিয়েছি বাথানের, কিন্তু এই বাথান ঘুরতে ঘুরতে এই এক পিস জার্সি আমার নজরে পড়ছে, আমার নজর কাড়ছে। তো আশা করি আলহামদুলিল্লাহ আপনাদেরও পছন্দ হবে। দেখুন দর্শক, 9 মাস রানিং গাব, এই প্রথম বাচ্চা দিব। দর্শক, এই গাভীটা নিতে হইলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। খুব দ্রুত অল্প সময়ের মধ্যে সেল হয়ে যাবে। জার্সি একটা, কাস্টমার হাজার হাজার জার্সি। তো কার কিসমত আছে সেটা বলতে পারি না, যে আগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ সেই নিতে পারবেন। তো আমি এই পুরো বাথান কয়েকদিন ঘোরার পরে এই জার্সিটা আমার নজর কাড়ছে, আমার নজরে পড়ছে, আপনাদেরও নজর কাড়বে, আপনাদেরও পছন্দ হবে। তো দর্শক, শুধু এটা নয়, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে কিন্তু আরেকটা আছে ব্ল্যাক জার্সি, সেটার ভিডিও দিচ্ছি।
তো এই বাথান থেকে আপনারা গাভী কিনলে সর্বপ্রথম যেই সুযোগ সুবিধাটা পাবেন সেটা হচ্ছে এই গাভীগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, প্রাকৃতিক পরিবেশে বড় হওয়া, প্রাকৃতিক খাবার খায়া তারা জীবনযাপন করতেছে। এগুলার যেরকম রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, দুধের প্রোডাকশন ভালো। আর জার্সি গাভীর দুধের মধ্যে কিন্তু ফ্যাটের কোয়ালিটি অনেক ভালো, অনেক বেশি। তো চমৎকার একটা গাভী। এই গাভীটা আমার এতটা পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে এত বড় বাথান আজকে কয়েকদিন যাবত ঘুরতেছি, কিন্তু এরকম একটা কোয়ালিটি সম্পন্ন গাভী এটা ছাড়া আর আমার নজরে পড়েনি। তো দর্শক, এটার পরে কিন্তু আর একটা ব্ল্যাক জার্সি আছে, ব্ল্যাক জার্সি, সেটার ভিডিওটাও দিব, ওই ভিডিওটাও দেখবেন। আর চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকলে কিন্তু দেখতে পারবেন, কারণ নোটিফিকেশন যাবে। আর সাবস্ক্রাইব করা না থাকলে নোটিফিকেশন যাবে না, মিস করে ফেলবেন। এখন আসেন দামের ক্ষেত্রে। এই গাভীটা যখন কোনো ব্যাপারী এখান থেকে নিয়ে যাইব, এটা আকাশচুম্বী দাম হয়ে যাবে। কারণ ও এখন যে অবস্থায় আছে এই অবস্থায় ভিডিও দিচ্ছি। এটাকে যখন ব্যাপারীরা নিব, ওকে সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ, সুনু পাউডার যা আছে সব ব্যবহার করে ওর গেট আপটা আরো সুন্দর করে ফেলবো। তখন আপনি ওর প্রেমে পড়া এই দাম দিয়ে নিতে বাধ্য। কিন্তু এই অবস্থায় যদি নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অল্প দামে, অল্প দামে, অবিশ্বাস্য দামে আপনাকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো আরেকটা কথা বলে রাখি, সামনে কিন্তু রমজান, রমজান খুব দ্রুত ঘনিয়ে আসছে। আর এই জিনিসগুলোর দাম কিন্তু আপনারা জানেন, প্রত্যেক রমজানের আগে দুধের প্রোডাকশনের চাহিদা বেশি থাকে, তো এই গাভীগুলোর দামও বেড়ে যায়। তো যাই হোক দর্শক, দাম বাড়ার আগে ভালো জিনিস সবার আগে পেতে আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আর গরুর ভিডিওটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমি মোবাইল দিয়ে ভিডিও করি, তো আপনারা কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না। যতটুকু সম্ভব বাস্তবতা এবং সঠিক জিনিসটাই তুলে ধরার চেষ্টা করি। আর ভিডিওটি ভালো লাগলে অন্যকে শেয়ার করে দিবেন, পাশাপাশি একটা লাইক করে দিবেন। তো আজকে এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।